মুশরিক দুনিয়াতে যারা, এদের সবচেয়ে বেশি ভয় মরণে। যে কোনো ভাবে একটু মরণের ভয় দেখাবেন, পাগল হয়ে যাবে। আপনাকে বাপ না, আপনাকে দোলা ভাই বলে। আমি লালমনিরহাটে একটা বর্ডার এলাকায়, এই যে বিজিবি যারা আমাদের আছে এখন মিডিয়া, ওরা মাত্র এগারো জন মিলে এখানে দায়িত্বে আছে। বর্ডারের ওই পাশে আছে ওরা বাইশ জন ভারতীয়। ওনারে আমি জিজ্ঞাসা করলাম ওনারা কয়জন আছে? বলছে আমরা মুসলমান এখানে আছি এগারো জন, আর ওই বলে ওরা আছে প্রায় বাইশ জন। আপনাদের ভয় লাগে না? ওরা বাইশ জন, আপনারা এগারো জন, যদি আক্রমণ করে পারবে? হুজুর শুধু দোয়া করে ছেড়ে দিন, ওদের বাইশ জন না তেত্রিশ জন হোক, ওদের একেবারে বাপ বলাবো, শুধু দোয়া করে ছেড়ে দিন, পারে না। এই জন্য পাকিস্তানের সাথে আজ পেরে দিচ্ছে না কেন? কারণ যে কয়টা পাঠিয়েছে, চল্লিশ জনকে গতকালকে পাঠিয়েছিল পাকিস্তান, সব লিখিত সই নিয়ে, যে আমরা মরবো এই সিদ্ধান্ত নিয়ে আল্লাহর নামে সই নিয়ে যা। ওরা একজনও মরে নাই, সব আক্রমণ করে আবার ফিরে এসেছে। ওরা সাহস এমনি পায়নি। এর তিন দিন আগে, মাত্র তিন দিন আগে প্রথম যেদিন আক্রমণ চালাবে ওই দিন ক্যাপ্টেন তার বাবা আর্মির যিনি চিফ আছে তাকে ডাক দিয়ে বলেছে, দেখেন আমার ছেলে আমি যুদ্ধের ময়দানে পাঠাচ্ছি দেশ রক্ষার জন্য, মানবতা রক্ষার জন্য। কারণ ওরা মিথ্যা, প্রথমেই মিথ্যার উপরে ভর করে ওরা যুদ্ধ চালাতে চায়। এই ইন্ডিয়া আজ চুয়ান্ন বছর আমাদেরকে দাঁড়াতে দেয়নি পুরাটা মিথ্যার উপরে। পাকিস্তানের উপরও মিথ্যা তথ্য দিয়েছিল যে আমরা জঙ্গি ঘাঁটিতে বিমান হামলা করছি। আপনি মসজিদ ভাঙলেন কেন? আপনি জঙ্গি ঘাঁটি যদি পান সেখানে বিমান মারেন, তামাম দুনিয়া আপনাদের সাপোর্ট দেবে। আপনি মসজিদ ভাঙলেন কেন? মাদ্রাসা ভাঙলেন কেন? শিশু মেরে ফেললেন কেন? এটার জবাব দেওয়া লাগবে না? এই জন্য পাকিস্তানের দল মত আর নেই, সব এক হয়ে গেছে। এরা এক হয়ে এমনকি আর্মির প্রত্যেকের বাবা এসে এসে বলছে, আমার ছেলেকে আমি পাঠিয়ে দিলাম মানবতার জন্য, ইসলামের জন্য, দেশ রক্ষার জন্য, যান। কিন্তু আমার ছেলে যদি বিয়ে পেছনে গুলি লাগে আমার ছেলেকে নিয়ে আসবেন না, ওরে সাগরে ফেলে দেবেন, বন জঙ্গলে রেখে আসবেন, ওরকম ছেলে আমার দরকার নেই। কিন্তু ছেলে যদি সামনে গুলি লাগে আমার কাছে নিয়ে আসবেন। ও ক্যাপ্টেন মারা গেছে, ওনারে নিয়ে আসার সময় বাবা জিজ্ঞাসা করছে নিয়ে আসলেন মানে? বলছে বাবা আপনি যা বলেছিলেন ওই কথা আমরা ঠিক রেখেছি, আপনার ছেলের পেছনে একটা গুলিও লাগে নাই, বুকে লিখেছে বাইশটা গুলি দিয়েছে। এদের সাথে গরুর মদ খাওয়া লোক, শুকর খাওয়া লোকেরা পারবে?
এখন বাধ্য হয়ে সেই মাছ না বেশি কামড় দেবে, আমাদের এদিকে ওরা টার্গেট নিতে পারে, এজন্য সাবধান থাকা লাগবে। কি কথা বোঝেন? সাবধান থাকা লাগবে। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু, সূরা বাকারার ভেতরে আছে, হে নবী ওয়ালা তাজিদান্নাহুম, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন, কারণ বানিয়েছে কে? উনি বানিয়েছে, উনি জানে না আপনার মনের খবর, ও মুশরিকদের মনের খবরও জানে। এই জন্য জানিয়েছেন যে দুনিয়ায় সবচাইতে বেশি মরণকে ভয় পায় দুইটা জাতি, এক নম্বরে মুশরিক। কারা? আহারাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। এই পৃথিবীতে সবচাইতে বেশি জীবনের উপরে মায়া মহব্বত দেখতে পাবেন মুশরিকদের। এই জন্য ওদেরকে যদি একটু দুই একটা ফেলে দেওয়া যায় না, ও জীবনের মতো আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা যে কথা বলতে চাই যে আঠাশ বার আপনারা চেষ্টা চালিয়েছেন, একবারও সফল হতে পারেননি। আঠাশশো বার চেষ্টা করলেও পারবেন না, কারণ সাড়ে তিন হাজার বার কষ্ট পাওয়া লাগবে, দুঃখ পাওয়া লাগবে, এরপরে তো শান্তির মুখ চোখে দেখবে। কোরআনের আয়াত আমরা একশো ভাগ বিশ্বাস করি, করি কিনা? সেই বিশ্বাস নিয়ে বলছি, যারা দুনিয়ার মানুষের সম্মান নিয়ে সিনেমিনি খেলেছে এতদিন, আগামীতে যারা এই দেশের দায়িত্বে আসবে কেউ যেন মানুষের সম্মান নিয়ে সিনেমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা দেশে করা লাগবে ইনশাআল্লাহ। আজকের মাহফিল যেহেতু সবার জন্য, সবাইকে সামনে নিয়ে কোরআনে কারীম গুরুত্বপূর্ণ একটা সূরার চার ভাগের এক ভাগ পড়েছি, একটা আয়াতের মাত্র চার ভাগের এক ভাগ। আমার এই মাথার ভেতরে আয়াত নিয়ে যত তথ্য আছে কিয়ামত পর্যন্ত দিলে ওই তথ্য শেষ হবে, এত তথ্য আল্লাহ ঢুকিয়েছে। আমরা চেষ্টা করবো এগুলো ডেলিভারি দেওয়া। আল্লাহর শুকরিয়া আদায় করছি জবান খুলে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তিনটা মিশন আর ভিশন দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। নবীজির মিশন কয়টা? আরো জোরে বলেন তো, নবীর মিশন যদি তিনটা হয়, আমরা উম্মত, আমাদের ওই তিনটা হওয়া দরকার না? নাকি ওই চারটা করবেন? না, তিনটাই আমাদের মিশন। এক নম্বরে তাওহীদ প্রতিষ্ঠা, এটা আপনার জীবনের মেন মিশন আর ভিশন বানিয়ে নেবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ প্রতিষ্ঠায় যদি আপনাকে দুনিয়ায় দেখেন, অন্য কোন আমল আখলাক যদি কম থাকে আল্লাহ মাফ করে দেবেন। কারণ তাওহীদ এইটা প্রতিষ্ঠার জন্য তামাম দুনিয়ায় আল্লাহ নবী আর রাসূল পাঠিয়েছিলেন। নবীজিকে আল্লাহ ডাক দিয়েছেন সূরা আলে ইমরান তিন নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনের চৌষট্টি নাম্বার আয়াতে পাবেন এটা। বলিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। একটু খেয়াল করুন ভাই, এটা এখন একে বাস্তব বাস্তবতার সাথে দরকার। আল্লাহ পাক বলেন, হে নবী, কিতাবে বিশ্বাসী যারা তাদেরকে ডাকবেন। এদেশে আমরা কিতাবে বিশ্বাসী না। কিতাবের নাম কি? আরো জোরে বলেন। অন্য ধর্মের যারা আছে তারাও তাদের একটা কিতাবে বিশ্বাসী। এ বাইরের দেশগুলোতে সফর করতে গেলে আমি যদি ট্রেনে যাই, বাসে যাই, জিজ্ঞাসা করলাম সেদিন থাইল্যান্ডে একজনকে, আপনার নাম কি? নাম বলার পরে দেখলাম লোকটা ইহুদি। আপনার নবীর নাম কি? বলছে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। হযরতে মুসা নবী বলে আমরা যাকে চিনি, ওরা নাম পাল্টিয়ে জোসেফ বলে ডাকে। সেদিন মালয়েশিয়া খ্রিস্টানের সাথে দেখা হয়েছিল, বললাম নাম কি? জিজ্ঞাসা করার পরে নাম বলে, নবীর নাম কি? বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা দাউদ নবীকে ডাকে ডেভিড বলে। আমাদের জাতির পিতা চিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাকি বঙ্গবন্ধু? এইটা নিয়ে আমার রিমান্ডে টর্চার করছে শয়তান। আমার জাতির পিতার নাম কি? আমি যাই বলেছি বঙ্গবন্ধু, নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ওই সঞ্জয় দত্ত ওই লোকটার নাম। আমার উল্টা পাল্টা গালি গালাজ দেয়। সারা দেশের মানুষ মানে বঙ্গবন্ধু, আর ইব্রাহিম আলাইহিস সালাম কে? কে মানে মুসলিম জাতির পিতা, এটা আল্লাহর ঘোষণা দেওয়া। ওই দিন আমার এমন একটা মুখ খারাপ করে কথা বলেছিল, আমার এখনো অন্তরে বাঁচে। কোথায় পালিয়েছে ওরে ধরে তো আমি এখন পেলে মুসলমানই দিয়ে দিতাম শয়তান। আমার নাম দেখেই তো বোঝা যাচ্ছে যে মুসলমানই দিন। আর আমার যতগুলো রিমান্ডের অফিসার অধিকাংশগুলো এই মালায়ন করত। এমনকি জেলখানায় তিন বছরে আমার যা কারারক্ষী ভাগে পড়তো সব দেবদুলাল, সুব্রত বালা, অসিত কুমার, আশিক রায়, এইরকম মানুষ। নাম শুনে মনে হচ্ছে যে এই আল্লাহর ওলি নাকি। আল্লাহ রসুলে বিশ্বাস করে না, হামজার দাম আছে ওর কাছে, ও আলেম সালেম ওর কাছে সব সমান।
তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রেখে দিয়েছে। একদিন মাঝে মাঝে হিন্দু তো কিছু বলাও যায় না। একদিন বললাম যে দাদা সারাদিন শুধু এই যে চব্বিশ ঘন্টা তালা লাগান, একটু বাইরেও যেতে দিন না, আবার সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন, কেউ যেন আমার সাথে কথা না বলে। একটা কথা হইল, আপনার মানবতা নেই। কি হুজুর কি বলবেন বলেন। আমার একটা বই নিয়ে এসেছে, অন্তত পড়ি। ওরে আল্লাহর ওলি, বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়েন করবো। পরে বলছে ভালো বই নিয়ে আসবো, পরে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। কার কাঁঠাল পেড়ে খেয়েছি, আম পেড়ে খেয়েছি, সেই কথা লেখা ওইটা পড়ে আমি কি কি পাবো ভেতরে? ওদের লাইব্রেরিতে বঙ্গবন্ধু কর্নারে এছাড়া কোনো বই নেই, ভালো বই নিয়ে আনবে। ভালো বই এবার নিয়ে এসেছে বঙ্গবন্ধুর সিন সফর, সাতা সব ওইটা। ওনার আর আপনার বই নিয়ে আসার দরকার নেই। ওই ইমেল বিল্ডিং এ একজন আছে এটিএম আজহারুল ইসলাম, যার মুক্তির জন্য অনেকে তাল বাহানা করছে। দায়িত্বে যারা আছেন, এই যে তারিখ যেটা দিয়েছেন, এই তারিখে যদি সত্যি বাঙালিকে হাইকোর্ট দেখাতে চান না, এবার কিন্তু দেওয়ালে পিঠ ঠিকে গেছে। আর আগস্টের পাঁচ তারিখ কি শেষ হয়ে গেছে? আমরা চাই এই নির্দোষ মুসলিম মানুষটাকে এই তারিখে যেন আর কোনো তাল বাহানা না করে মুক্ত জীবনে ছেড়ে দেওয়া হয়। এটা চান না আপনারা? চান না? আমার ভাইরা, ওনারা বললাম যে বই ওনার কাছে বলবেন, ওনার কাছে বই আছে। যে বলছে হামজা বই চেয়েছে, আল্লাহর ইশারা দুইটা তাফসীর দিয়েছিল আল্লাহরে বান্দা, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এই তিনটা বছরে একাধারে মাওলানা আপনাদের এই জেলার মনে হয় তার নানার বাড়ি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এ ভাই আমার সাথে এক ঘরে তিন বছর ছিলাম আমরা। ওনার কাছে বহু তথ্য পেয়েছি কোরআন এবং হাদিসের, বিশেষ করে মুহাদ্দিস তো সাইকল হাদিস, হাদিসের উপর ওনার বড় দখল আছে। তা আমি যেটা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম এখান থেকে, কিতাবধারী যে মানুষগুলো সবাইকে আল্লাহ ডাক দিতে বললেন যে যারা কিতাব পেয়েছে তাদেরকে ডাক দিন। এখানে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ যদি থেকেও থাকেন, আপনিও অন্তত একটা কিতাবে বিশ্বাসী না, বিশ্বাসী করেন না? যে ধর্মের লোক হোক, সাড়ে চার হাজার ধর্মের লোক এখন দুনিয়ায় বাস করছে, যে কোনো ধর্মের মানুষ হোক তার ধর্মীয় কিতাব আলাদা আছে। আমাদেরটা যেমন, নাম কি?
কোরআন বলেন বলেন। আল্লাহ সব কিতাবধারীদেরকে ডাক দিতে বললেন, কুল ইয়া আহলাল কিতাব, হে নবী আপনি বলেন, হে কিতাবওয়ালারা, তাআলাউ আসো, ইলা কালিমাতিন, একটা কথার দিকে। আল্লাহ কালিমাতিন দিয়েছেন, মাত্র একটা কথার দিকে আসো। সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যেটা আমাদের জন্য তোমাদের জন্য সমান হবে, কারো উপরে কোনো বৈষম্য নেই, পক্ষপাতিত্ব নেই, এটা সমান হবে। আসো এইদিকে। কি সেটা? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই কথার উপরে ঐক্যবদ্ধ হই যে আল্লাহ ছাড়া কারো ইবাদত আজকে থেকে করব না। আপনি পৃথিবীর সব ধর্মের কাছে যান, ওরা সবাই এইটাই চায়। বিপদে পড়লে কিন্তু তখন আর দুর্গার কথা, সরস্বতীর কথা মনে থাকে না। আমি ছোটবেলায় বরিশালে পড়তাম যখন, ওই সময় ব্রিজ ছিল না, ট্রলারে যাওয়া লাগতো, লঞ্চে। নৌকা পেয়েছি, যাচ্ছিলাম, হঠাৎ মাঝখানে যেয়ে দেখি ঝড় উঠেছে, কাঁপতেছে নৌকা। আমরা যারা মুসলমান আছি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, পাশে এক দাদা আর দাদি বসে আছে, ওই যে গলায় কি দেওয়া থাকে চেনা যায়। ওরা দেখি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো? জিজ্ঞাসা করলাম, দাদা দেখে তো মনে হচ্ছে অন্য ধর্মের লোক, কালেমা পড়েন মানে মুসলমান হয়েছেন কবে? এখনো হয়নি। কালেমা পড়েন কেন? আমারে বলছে, দেখো যে ঝড় উঠেছে, এ ঝড়ে মা কালী দুর্গার কাজ না, এ আল্লাহ লাগবে। এখানে কালী দুর্গা দেওয়ার হবে না, আল্লাহ লাগবে। সবাই এটা বিশ্বাস করে যে একজন আছে, কিন্তু বাপদাদার ধর্ম মানতেছে মানতেছে মানতেছে, এই কারণে হয়তো ফিরে আসতে পারে না। এই জন্য সবাই যেহেতু একজনের উপরে আছি আমরা, আপনি ইহুদিদেরকে বলেন হয়তো তারা তিন খোদা দুই খোদায় বিশ্বাসী, ওরা বলে আল্লাহ একজন আছে কিন্তু তার ছেলে আছে উজাইর আলাইহিস সালাম। খ্রিস্টানরা তিত্ববাদে বিশ্বাস করেন আল্লাহ একজন আছে জানি, কিন্তু তার স্ত্রী আছে মারিয়াম, তার ছেলে আছে ঈসা। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাদের বর্ণনাও দিয়েছেন বিভিন্ন জায়গায়। আল্লাহ এই জন্য সূরা ইখলাস নাযিল করে আমাদেরকে শুনিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। হে নবী, আপনি বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন। তিনি অভাবহীন, তার কোনো অভাব নেই। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমকক্ষ আকাশ আর জমিনে আর কেউ নেই। এই চারটা জিনিসের উপরে আমাদের ঈমান। আমরা যারা ইমানদার দাবি করছি এই চারটা জিনিসের উপরে, এই দেশে অন্য কিতাবের বিশ্বাসী যারা, তারাও অন্তত একজনকে বিশ্বাস করে বিপদে পড়লে। সেদিন যশোরের কলেজের এক অধ্যাপক বিসিএস ক্যাডার, উনি ওনারে বললাম যে স্যার, আপনার মুসলমান হওয়া লাগবে না, আমি আপনাকে জোর করে মুসলমান বানাতে ইচ্ছা করলে বানাতে পারতাম, কারণ এই দেশে আপনারা মাত্র চার পাঁচ ভাগ, আর আমরা শুধু মুসলমানই বিরানব্বই ভাগ। ভারতে যেমন চিটারি করে, বাটপারি করে, অত্যাচার জুলুম নির্যাতন করে তারা কি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও করলে করতে পারতাম, কিন্তু আমাদের ধর্মে এটা নেই। লা ইকরাহা ফিদ্দীন, আমাদের ধর্মে বাড়াবাড়ি আছে, জোর জবরদস্তিও নেই। তা আপনাকে আমি একটা আহ্বান জানাই, আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারীম, এটা বাংলায় অথবা ইংরেজিতে একটু ভালো করে পড়বেন বুঝে বুঝে। আল্লাহর ইশারা উনি তিন মাস পরে দেখি নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এই জন্য সবাই জানে যে একজন আছে, শুধু বিবেকটা একটু হালকা কাজে লাগালে এ পৃথিবীর কোনো মিথ্যা ধর্মে মানুষ আর থাকবে না। কিন্তু এই বিবেকটা কাজে লাগে না, এই জন্য মানুষ আসতে চায় না। এতে গিরিশচন্দ্র সেন, আপনি কি মনে করেন লোকটা কি জ্ঞানী কম ছিল কোরআনের উপরে? তো কোরআনের বঙ্গ অনুবাদ করেছে, তাফসিরও লিখেছে। এখানে শামীম ভাই সহ যত অফিসার বলেন, যত আলেম ওলামা আছে, আমি গ্যারান্টি দিলাম কোরআন কোরআনের প্রতিটি শব্দের অর্থ আপনার জানা আছে, কথা আপনি বলতে পারবেন না, পারবেন না, কেউ পারবেন না। আমি পড়েছিলাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন পুরাটা, এটা আমার মনে নেই, এখন আমার আবার দেখা লাগবে। আপনি চিন্তা করতে পারেন, কোরআনের উপরে সেই ফাইভ পাস করার পরে তো এর উপরে আছি আমি, আমার এর উপরে অনার্স মাস্টার্স করা, আমি ডক্টরেটও করবো এর উপরে, আমার কামেলও করা এর উপরে, সারা জীবন চলছে এর উপরে। অথচ আমার এখনো আয়ত্ত হয়নি। কতবার যে কোরআন কোরআন শরীফ খতম করেছি আমি জানি, আর আমার আল্লাহ জানে, এরপরও আমার আয়ত্ত নেই। আর তাফসির করতে গেলে যারা লেখে তাফসির জিজ্ঞাসা করেন, এক একটা শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকা লাগবে, নয়তো আপনি তাফসির করে মিলাতে পারবেন না।
দরবা শব্দের অর্থ কোন জায়গায় মারা, কোন জায়গায় সফর করা, কোন জায়গায় দৃষ্টান্ত দেওয়া। এখন যে জায়গায় যে অর্থটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, খাটবে, ওইটা ওই জায়গায় আপনাকে ব্যবহার করা লাগবে। আপনি মারা অর্থ যদি সফর করার অর্থ করেন, কিয়ামত পর্যন্ত মিলাতে পারবেন। তাহলে এ লোকটা কত বেশি কোরআন পড়েছে আমার চাইতে, আমার চাইতে কোরআন বেশি পড়েছে, বেশি বুঝেছে, বেশি লিখেছে, কিন্তু লোকটা মারা যাওয়ার পরে তাকে কিন্তু আর কবরে দেওয়া হয়নি, জানাজাও হয়নি, পুড়িয়ে ফেলেছে। আপনি নরসিংদী যান শিবপুরে, এখন পর্যন্ত তার পৈতৃক ভিটা আছে। কি বুঝলেন এখান থেকে? এই লোকটার সব ছিল কিন্তু মন ছিল না। কারণ হেদায়েত পাওয়ার জন্য একটা মন লাগবে, ওই মন যদি কারো না হয় আল্লাহ জোর করে হেদায়েত দেবে না। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু পারে, কিন্তু উনি ইচ্ছা করেন না। স্বাধীনতা আপনাকে দিয়ে দিয়েছে আর পাঠিয়েছে আল্লাহর এই কালামটা কোরআনে কারীম। এই যে সূর্যটা আলো দেয়, সূর্যের আলো দুনিয়ায় সবাই পায় না, আন্দাজ বলবেন সূর্যের আলো অন্ধ পাবে, অন্ধ যাদের চোখ ভালো নাও পাবে, বলেন। এখন দোষ কি সূর্যের না ওর চোখের? বলেন বলেন। এই দেশে যারা আমরা ইসলামের খাদেম বলে পরিচিত, আমরা সবাই কিন্তু ইসলামেরই খাদেম, কেউ ইসলামের মালিক না। কি ইসলামের মালিক আমরা? ইসলামের খাদেম আমরা, কামলা, লেবার, মনিষ, জন, পাট যাই বলেন, আমরা খেদমত করে যাচ্ছি। এই দেশে যদি ইসলাম কায়েম হয় তো ভালো, না হলেও আমাদের কোনো লস নেই, আমাদের একটা নির্ধারিত বেতন আছে। ওই বেতনটা কোন দিন আল্লাহ দেবেন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা নাহালের ভেতরে আছে নিরানব্বই নাম্বার আয়াত, চোদ্দ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার একেবারে শেষ আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ইবাদত করতে থাকো ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। যতদিন মরণ না আসবে ততদিন ইবাদত করতে থাকবা। এই জন্য জীবনের শেষ দিন মানে আমি একেবারে যেদিন আজরাইল না দেখবো এই দিন পর্যন্ত আমার টার্গেট থাকবে কি করে এই জমিনে আল্লাহর বিধান জারি করা যায়।